আইপিএল এর শুরু থেকেই একটি নিয়ম চালু আছে, অথচ গত ১৭ বছরে একবারের জন্য হলেও কোনো দল সেই নিয়ম ব্যবহার করেনি। তারপরেও আসন্ন আসরের আগে আরও একবার এই নিয়মের কথা মনে করিয়ে দিয়েছে বিসিসিআই। আইপিএল এর সেই নিয়মটি হলো আংশিক সময়ের জন্য পরবর্তী ক্রিকেটার নেওয়া। অর্থাৎ আইপিএল এর রেজিস্টার্ড প্লেয়ার পুল বা আরপিপি থেকে কোনো ক্রিকেটারকে যে কোনো সময় দলে নেওয়া যাবে, তবে আসরের নির্দিষ্ট কিছুটা সময়ই তিনি খেলতে পারবেন, তারপরেই সেই ক্রিকেটারকে ছেড়ে দিতে হবে। বুঝতে একটু কঠিন হয়ে গেল, তাই না? চলুন উদাহরণ দিয়ে বুঝি। ধরুন কোনো আসরের ২ ম্যাচ হওয়ার পর যদি একটি দলের সব উইকেটরক্ষক চোট পান, তাহলে পরের ম্যাচে উইকেটরক্ষক হিসেবে খেলার জন্য আরপিপি থেকে একজন উইকেটরক্ষক নিতে পারবে সংশ্লিষ্ট দল। যতদিন না দলের অন্তত একজন উইকেটরক্ষক সুস্থ হবে, ততদিন আরপিপি থেকে নেওয়া উইকেটরক্ষক খেলতে পারবেন। সেটি একটি ম্যাচ বা দুটি ম্যাচও হতে পারে, আবার ১০টি ম্যাচও হতে পারে। তবে একবার নেওয়ার পর আসরের পুরো সময়টাই তিনি খেলতে পারবেন না। সব দলগুলোকে এই নিয়মের কথা জানিয়ে দিয়েছে বিসিসিআই। পাশাপাশি এবারের আরপিপিতে কারা রয়েছেন সেই তালিকাও পাঠিয়ে দেওয়া হয়েছে। জানানো হয়েছে, আরপিপি থেকে কোনো ক্রিকেটার নিতে গেলে আগে অবশ্যই বোর্ডকে জানাতে হবে। অনুমতি পাওয়া গেলে তবেই পছন্দের ক্রিকেটার নেওয়া যাবে।